আমাদের আজকের ক্লাস একটি উপন্যাস নিয়ে। আমি আজকের ক্লাসে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একটি বিখ্যাত উপন্যাস হাঁসুলী বাঁকের উপকথা উপন্যাসটি নিয়ে আলোচনা করব। মূলত আমরা আজকের ক্লাসে এই উপন্যাসটিকে আঞ্চলিক উপন্যাস বলা যায় কি না সেটি বিচার করে দেখাবো। তবে এই উপন্যাসটিকে আঞ্চলিক উপন্যাস বলা যায় কি না তা আলোচনা করার পূর্বে আমাদের জানতে হবে যে আঞ্চলিক উপন্যাস বলতে আমরা কি বুঝি এবং আঞ্চলিক উপন্যাসের কি কি বৈশিষ্ট্য থাকে, কি কি বৈশিষ্ট্য থাকলে আমরা একটি উপন্যাসকে আঞ্চলিক উপন্যাস বলতে পারি। কাজেই প্রথমে আমি তোমাদের বলবো যে আঞ্চলিক উপন্যাস বলতে আমরা কি বুঝি। মূলত যে উপন্যাসে একটি বিশেষ অঞ্চলের প্রকৃতি, জনজীবনের বৈশিষ্ট্য, রীতিনীতি, সংস্কার, বিশ্বাস, জীবনযাত্রার বিভিন্ন দিক, অর্থনৈতিক সামাজিক স্তর ভেদ, সাংস্কৃতিক জীবনের বৈশিষ্ট্য ইত্যাদি প্রাধান্য লাভ করে, তাকেই আমরা আঞ্চলিক উপন্যাস বলতে পারি। আঞ্চলিক উপন্যাসের তিনটি প্রধান উপকরণ থাকে। অঞ্চলটি সম্পর্কে লেখকের দীর্ঘকালীন নিবিড় অভিজ্ঞতা, সহানুভূতি এবং নির্লিপ্তি। আর এর প্রধান লক্ষণ দুটি। প্রকৃতি একটি স্বতন্ত্র চরিত্ররূপে দেখা দেয় ও মানব মনের উপর প্রভাব বিস্তার করে এবং ব্যক্তি চেতনার সঙ্গে গোষ্ঠী চেতনার সামঞ্জস্যে জীবন স্বাদের অনন্য একমুখীনতা প্রতিষ্ঠিত হয়। এবারে আমরা দেখব যে আঞ্চলিক উপন্যাসের কি কি বৈশিষ্ট্য হয়। আমরা যদি আঞ্চলিক উপন্যাসের প্রথম বৈশিষ্ট্য আমরা আলোচনা করি, তাহলে দেখব সেখানে যে কোনো একটি বিশেষ অঞ্চলের কথা এই জাতীয় উপন্যাসে বিবৃত হয়। দ্বিতীয়ত, একটি বিশেষ অঞ্চলের জনসাধারণের ঐতিহ্য, আচার, ব্যবহার, সংস্কার, বিশ্বাস এই জাতীয় উপন্যাসে থাকে। তৃতীয়ত, একটি চরিত্রের প্রাধান্য থাকলেও বেশিরভাগ ক্ষেত্রেই এই জাতীয় উপন্যাসে কোনো নায়ক থাকে না। একটি বৃহৎ জনগোষ্ঠী কাহিনীর নায়ক হিসেবে বরণীয় হয়। চতুর্থত, এই জাতীয় উপন্যাসের ভাষা হয় আঞ্চলিক। একটি বিশেষ অঞ্চলের মৌখিক ভাষায় এই জাতীয় উপন্যাসের ভাষা হিসেবে গৃহীত হয়। পঞ্চমত, আঞ্চলিক উপন্যাসে একটি বিশেষ অঞ্চলের মানুষের জীবন কথা বর্ণিত হলেও আমরা দেখি যে তার লেখনী বৈশিষ্ট্যে সার্বজনীন ও শাশ্বত হয়ে ওঠে।
আমরা তাহলে দেখতে পেলাম যে আঞ্চলিক উপন্যাস বলতে আমরা কি বুঝি এবং আঞ্চলিক উপন্যাসের কি কি বৈশিষ্ট্য রয়েছে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যে কয়েকটি উপন্যাসে আঞ্চলিকতার ছাপ রয়েছে, তার মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য হচ্ছে হাঁসুলী বাঁকের উপকথা উপন্যাসটি। সার্থক আঞ্চলিক উপন্যাসের সর্বপ্রধান শর্ত হল একটি বিশেষ অঞ্চলের ভৌগোলিক পরিবেশের বিশ্বস্ত চিত্র। অর্থাৎ আঞ্চলিক উপন্যাসের প্রাথমিক শর্ত ভৌগোলিক সীমা সংহতি। আলোচ্য উপন্যাসে লেখক এই শর্তটি বিশেষ নিষ্ঠার সঙ্গে পালন করেছেন। যে বীরভূম জেলার কোপাই নদীর তীরবর্তী বাঁশবাদী গ্রামের জীবনচিত্র এই উপন্যাসে অঙ্কিত হয়েছে, তার ভৌগোলিক রূপ দিতে গিয়ে লেখক হাঁসুলী বাঁক নামটির উৎপত্তি, গ্রামের অবস্থান, মূলত কৃষিজীবী কাহারদের জীবনের সঙ্গে জড়িত মাটি, ধান চাষের মাঠ, পাশাপাশি অবস্থিত অন্যান্য গ্রামের পরিচয়, কোপাই নদী, নীলকুঠি, রেল স্টেশন চন্দনপুর, গাঁয়ের পূর্ব দিক রেল লাইনটির কোপাই নদীর ব্রিজের উপর দিয়ে চলে যাওয়া ইত্যাদি আমরা দেখি প্রসঙ্গে বর্ণনা করেছেন। এইসব বর্ণনা হাঁসুলী বাঁক অঞ্চলটির একটি ভৌগোলিক পরিচয় ফুটিয়ে তোলে। ম্যাপে আমরা যেমন রেখাচিত্র পাই, এখানে এই বর্ণনাও তেমনি একটি রেখাচিত্র গড়ে নিয়ে অঞ্চলটিকে নির্দিষ্টভাবে চিনে নিতে সাহায্য করে। হাঁসুলির বাঁকে কোপাই নদীর তীরে কাহারদের যে জনজীবন গড়ে উঠেছে, লেখক তাদের কতকগুলি সংস্কার ও বিশ্বাসের কথা বলেছেন, যা ছিল আঞ্চলিক উপন্যাসের অন্যতম বৈশিষ্ট্য। সংস্কার ও বিশ্বাসের পরিচয় প্রসঙ্গে আমরা দেখি সব কিছুর উপর একটা দৈবী শক্তির প্রভাব কল্পনা করে নেওয়া এদের অভ্যাস। যেমন করালি যে চন্দ্রবোড়া সাপটিকে পুড়িয়ে মারল, সেটিকে বাবা কালারুদ্রের বাহন বলে মনে করে নেওয়া, প্রায়শ্চিত্তের জন্য পূজার আয়োজন করা, কর্তা বাবা যে বেলগাছটিতে থাকেন সেই গাছটিকে অন্য গাছের তুলনায় আলাদা করে দেখা, কোনো অপরাধ করলে মনে মনে বাবার কাছে ক্ষমা প্রার্থনা করা এবং বাবা যে ক্ষমা করলেন তার প্রমাণ হিসেবে বেলগাছ থেকে বেল খসে পড়ুক এরকম করা, কালো শশীর দহের জলে ডুবে মরার ব্যাপারটিকে কর্তা বাবার ক্রোধ বলে মনে করা, পিতৃপুরুষের নিয়ম লঙ্ঘন করে করালির কোঠাঘর তৈরি করাকে গর্হিত বলে ভাবা ইত্যাদি। আবার পিঁপড়ের আমরা দেখি এই আলোচ্য আমাদের উপন্যাসটিতে পিঁপড়ের শাড়ি দেখে ঝড় জল হওয়ার সম্ভাবনায় বিশ্বাস, শক্ত মাটি কাটতে গিয়ে মাটির টুকরো লেগে রক্ত পড়লে তারা ভাবে ধরিত্রী রক্ত যখন নিয়েছেন তখন এখন দুহাত ভরে দেবেন। এই ধরনের বিশ্বাস ও সংস্কারে কাহারদের জীবন একটা ছাঁচ পায় আমাদের আলোচ্য উপন্যাসে। স্থানীয় অঞ্চলের ভাষা ব্যবহারও আঞ্চলিক উপন্যাসের অন্যতম বিষয়। তারাশঙ্কর এই উপন্যাসের ভাষায় আঞ্চলিক বৈশিষ্ট্য ফুটিয়ে তুলে অনায়াস কৃতিত্বের পরিচয় দিয়েছেন। এই উপন্যাসের চরিত্রগুলি তাদের মুখের অকৃত্রিম ভাষার গুণেই জীবন্ত হয়ে উঠেছে। এই অশিক্ষিত মানুষগুলির শব্দ উচ্চারণে কিছু বিশিষ্টতা আছে। এরা নকে বলে ল, লকে বলে ন, রকে বলে অ। যেমন লতুন, নেকন, অং, রংকে ওরা বলে অং, আম। ঔপন্যাসিক জানাচ্ছেন শব্দের প্রথমে র থাকলে সেখানে ওরা রকে অ করে দেয়, নইলে যে বেরোয় না জিভে তা নয়, শব্দের মধ্যস্থলের র দিব্যি উচ্চারণ করে এরা, শুধু প্রথমেরটা উচ্চারণ করতে পারে না। যেমন রাত বিরেত, সেটাকে তারা বলে আত বিরেত, অর্থাৎ রাতের প্রথম যে রটা সেটা তারা উচ্চারণ করতে পারে না, কিন্তু বিরেতের মধ্যে যে মাঝে রটা রয়েছে সেটা কিন্তু তারা দিব্যি উচ্চারণ করছে। তার জন্য রাত বিরেত এদের কাছে হয় আত বিরেত। রীতিকরণ সেটাকে বলে তারা ইতিকরণ। অপমানকে বলে রপমান, অ হয়ে যায় তাদের কাছে র। প্রতিবিধান হয়ে যায় পিতিবিধান। ঈশ্বর হয়ে যায় তাদের কাছে এশ্বর। প্রলয় হয়ে যায় পেলয়। রক্ষে হয়ে যায় অক্ষে। পেট হয়ে যায় পেট। এমনিভাবে আমরা দেখি তারা কিছু কিছু অক্ষরের উচ্চারণ তারা করতে পারে না, আবার প্রথম দিকে উচ্চারণ করতে পারে না, সেই অক্ষরটি আবার শব্দের মাঝে থাকলে সেটি কিন্তু তারা দিব্যি উচ্চারণ করে। আবার মেয়েদের গালিগালাজ ভাষার বিশিষ্টতাগুলো, এরা কীরকম করে গালিগালাজ করে, বেটা খাকিলো, ওলো, ভাতার খাকিলো, নিবংশের বেটিলো, তোর মুখে আগুন দিল। এই হচ্ছে তাদের মেয়েদের গালিগালাজ।
মানুষের নামকরণের ব্যাপারেও অলীক বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় উপন্যাসে। এ ব্যাপারে লেখকের মন্তব্য, বস্তু বা মানুষের আকৃতি বা প্রকৃতিকে লক্ষ্য করে নিজেদের ভাষা জ্ঞান অনুযায়ী বেশ সুসমঞ্জস নামকরণ করে। পাকু মণ্ডলের আসল নাম পাকু নয়, এটি লোকের দেওয়া নাম। সে অতি বিচক্ষণ লোক, তার হিসেবের পাক অত্যন্ত জটিল, খুলতে কালে জট পাকায়। রতনের মনিবের স্থূল চেহারার জন্য নাম হয়েছে হেদোমণ্ডল। নসুবালার নামটিও হয়েছে তার মেয়েলি স্বভাবের জন্য। গন্ডারের মতো চেহারা বলে গন্ডার কাহার। পানুর বাড়ির উঠানে এক প্রকাণ্ড নিম গাছ, সেই কারণে তার নাম নিমতেলে পানু। নিমতেলে পানু ভেতরে তেতো বাইরে মিষ্টি, সে হলো বিলাতি নিম। সেই রকম নাকু কর্মকার, সেজো ঘোষকে তারা বলে মাইতে ঘোষ। এমনিভাবে আমরা দেখি আলোচ্য উপন্যাসে সেই রকমভাবে তারা নামকরণ করে, সেই মিলিয়ে সব কিছুর সঙ্গে মিলিয়ে তারা নামকরণ করে। আমাদের বলতে হয় যে এই উপন্যাস সম্পর্কে হাঁসুলী বাঁকের উপকথায় একটি বিবর্তন রয়েছে। সেই বিবর্তনে কাহার পাড়ার মাতব্বর বনোয়ারির মৃত্যু, করালির নতুন কালের নতুন জীবন প্রবণতায় বিশ্বাস স্থাপন, বাঁশবাদী গ্রামের বিনষ্টি ইত্যাদি লক্ষ্য করা যায়। আবার করালির আবার বাঁশবাদী গ্রামে ফিরে আসা, বালি সরিয়ে সরিয়ে মাটি খোঁজা, আবার নতুন করে হাঁসুলি বাঁক নির্মাণের স্বপ্ন, এই দিয়েই উপন্যাসের পরিসমাপ্তি। এই পরিণতিতে কালের প্রবণতা অস্বীকার করার মানসিকতা বোধহয় লেখকের নেই। সেজন্যই বলেছেন নতুন হাঁসুলি বাঁক। করালি হাঁসুলি বাঁকের মানুষগুলির থেকে যতই আলাদা হোক, একেবারে বিচ্ছিন্ন নয়। একটা মানবতা বোধ গ্রামের প্রতি তার ছিলই, এমনকি বনোয়ারির প্রতিও, এবং সেই সূত্রেই কিন্তু তার গ্রামে বাস। কাহারেরা যে প্রকৃতি ও মাটির সন্তান তা উপেক্ষা করবে কি করে? তাই মনে হয় করালির শেষ কীর্তিটুকু পর্যন্তই হাঁসুলি বাঁকের ধারাবাহিক ইতিকথা। এই উপন্যাসের আঞ্চলিক উপন্যাসের প্রধান বৈশিষ্ট্যগুলি সবই প্রতিফলিত। এক অসাধারণ বর্ণনা ভঙ্গিতে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় উপন্যাসটিকে সার্থক, আমরা দেখি যে তিনি সার্থক আঞ্চলিক সাহিত্যের অন্তর্ভুক্ত করেও মহৎ শিল্প হিসেবে গড়ে তুলেছেন আলোচ্য উপন্যাসটিকে।